গত এক পক্ষকাল ধরে সমগ্র ত্রিপুরা রাজ্যে যেভাবে প্রাকৃতিক দুর্যোগে ছেয়ে গেছে, যেভাবে প্রাকৃতিক দুর্যোগের ঘনঘটায় লক্ষ লক্ষ মানুষের জীবন বিপন্ন হয়ে উঠেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ এবং মৃত্যুর কোলেও ঢলে পড়েছে বেশ কিছু সংখ্যক লোক। বন্যার কবলে বহু বাড়িঘর যেমন ভেঙে তছনছ হয়ে গিয়েছে, ঠিক তেমনিভাবে রাস্তাঘাট, কৃষি জমি, বসতবাড়ি, পুকুর, নালা সর্বত্রই জলে একাকার হয়ে গিয়েছে। শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছেন হাজার হাজার মানুষ। বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন সভ্য সমাজের বহু গণ্যমান্য ব্যক্তিত্ব থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষত প্রধান বিরোধী দল সিপিএম, কংগ্রেসের নেতৃত্বরাও একযোগে ঝাঁপিয়ে পড়েছিলেন এই বন্যা দুর্গত মানুষের পাশে। রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেবও এই ঘটনায় যথেষ্ট মর্মাহত এবং তিনি রাজ্যবাসীর প্রতি সমবেদনা ব্যক্ত করেছেন, বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব রাজ্যের মুখ্যমন্ত্রীর বন্যা ত্রাণ তহবিলে 1 কোটি টাকা দান করেছেন। সাংসদ তহবিল থেকে বিপ্লব কুমার দেব 1 কোটি টাকা দান করলেও সবচেয়ে বেদনাহত বিষয় হলো, রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বিজেপি দলের অপর সাংসদ কৃতি সিং দেববর্মা বিপন্ন মানুষের পাশে এসে দাঁড়ানো তো দূরের কথা, কোনো ধরনের সমবেদনা ব্যক্ত করার মতো সাহস দেখাননি কিংবা সেই ধরনের মানসিকতার পরিচয় দেননি। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র রাজ্যেই তীব্র নিন্দা এবং ধিক্কার চলছে। কারণ রাজ্যবাসী এমন একজন সাংসদকে লোকসভায় পাঠিয়েছে, যিনি এ রাজ্যের মানুষের কঠিন দুঃসময়ে পাশে দাঁড়ানোর মতো কোনো ধরনের মানসিকতা দেখাচ্ছেন না এবং অনেকেই এই ঘটনাকে অত্যন্ত তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন। রাজ্যের বিভিন্ন অংশের মানুষ, বিশেষত শাসক দলের নেতৃত্বরাই এই ঘটনাকে ভালোভাবে মেনে নিচ্ছেন না। কারণ সাংসদ হিসাবে তিনি এ রাজ্যের মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়েই গণদেবতার ভোট চেয়েছেন, অথচ সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার পর তিনি এ রাজ্যের মানুষের প্রতি যে ধরনের আচরণ করছেন তা অত্যন্ত গর্হিত একটি কাজ। ইতিপূর্বে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ রেবতী মোহন ত্রিপুরা মানুষের দুঃসময়ে যেভাবে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে বাঁচার রসদ যোগাতেন এবং বিপ্লব কুমার দেবের মতো ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা মানুষের পাশে এসে দাঁড়িয়ে মানুষকে যেভাবে সুরক্ষা দেওয়ার চেষ্টা করতেন, বর্তমান সাংসদ তথা রাজ্যের বুবাগ্রা হিসেবে যিনি পরিচিত, সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন, রাজপরিবারের কন্যা হিসাবে যিনি নিজেকে দাবি করেন, সেই রাজকন্যা আজ দুর্গত মানুষের পাশে এসে দাঁড়াতে লজ্জা বোধ করছেন। এ রাজ্যে মানুষের ভোটে নির্বাচিত হয়ে সম্পদ ভোগ বিলাসে মত্ত থেকে এ রাজ্যে মানুষের প্রতি তিনি যে ধরনের আচরণ করছেন তা নিন্দা করা ভাষা আজ মানুষ খুঁজে পাচ্ছে না। এ ধরনের সাংসদ ইতিপূর্বে রাজ্যবাসী কখনো দেখেনি বলে জানা গিয়েছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে হাজার হাজার মানুষ বন্যার কবলে দুর্বিষহ জীবনযাপন করছে, মৃত্যুর মুখোমুখি হয়ে যাচ্ছে, ঠিক সেই পরিস্থিতিতে তিনি ভোগ বিলাসে মত্ত হয়ে দিল্লিতে অবস্থান করছেন। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে রাজ্যে এমন একজন সাংসদ এসেছে যিনি রাজ্যের মানুষের বিপদে পাশে এসে দাঁড়ানোর মতো মানসিকতা রাখেন না। অনেকেই দাবি তুলছেন যে এই ধরনের সাংসদকে অবিলম্বে পদত্যাগ করা দরকার, যিনি সাংসদ হিসেবে নির্বাচিত হয়ে একবারের জন্য রাজ্য সফর করেননি, এই ধরনের সাংসদের কি প্রয়োজন? অবিলম্বেই সাংসদ কৃতি সিং দেববর্মার পদত্যাগ করা দরকার, যিনি বন্যা দুর্গত মানুষের পাশে এসে দাঁড়ানো তো দূরের কথা, বরং তিনি বিপ্লব কুমার দেব যেভাবে সাংসদ তহবিল থেকে 1 কোটি টাকা দান করেছেন, সেই টাকাও তিনি আজ দুর্গত মানুষের পাশে সেভাবে অর্থ খরচ করেও মানুষকে কিছুটা হলেও সহযোগিতা করার চেষ্টা করতেও চাইছেন না। অর্থাৎ এই রাজ্যে মানুষ কঠিন বিপদে থাকলেও সাংসদ কৃতি সিং দেববর্মা মানুষকে সুরক্ষা দেওয়ার প্রতিশ্রুতি যেভাবে দিয়েছিলেন, সেই প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। তাই কৃতি সিং দেববর্মা এ রাজ্যের সাংসদ হলেও এ রাজ্যবাসীর প্রতি কোনো ধরনের কর্তব্যবোধ দেখাতে ব্যর্থ হয়েছেন। কর্তব্যবোধহীন এ ধরনের সাংসদ রাজ্যের কি প্রয়োজন আছে? এ প্রশ্ন আজ সাধারণ মানুষের মধ্যে ক্রমশ উঠতে শুরু করে দিয়েছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই সাংসদ কৃতি সিং দেববর্মার ভাই তথা বুবাগ্রা প্রদ্যুৎ কিশোর দেববর্মার বিরুদ্ধে তীব্র সমালোচনার সুর সারা রাজ্যেই ক্রমশ তেজি আকার নিচ্ছে।